সমান অধিকার সমান অধিকার জপতে জপতে মুখ ফেনা তুলে, তাদের মাথা খারাপ, আর নইলে বুতে ধরছে। গেল অগ্রাধিকারের উদাহরণ। এখন শোনেন একচেটিয়া অধিকারের উদাহরণ। একটা ছেলে যৌবনকালে একটা ছেলে যুবক হলে যেমন তার বিয়ার দরকার হয়, একটা মেয়েও যুবতী হলে তার বিয়ার দরকার হয়। একটা যুবক ছেলের সাথে একটা যুবতী মেয়ের বিয়া হইল একতরফা ছেলের দরকারে, উভয়ের সমান দরকারে। এই চুক্তি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে যুক্তিসম্মতভাবে যদি কোনো টাকা পয়সার লেনদেন হইত, তাইলে ছেলে যদি স্ত্রীরে পাঁচ লাখ টাকা মোহর দেয়, মেয়েও স্বামীরে পাঁচ লাখ টাকা যৌতুক দিতে হইত। কিন্তু ইসলাম বলে মোহর দিবা তুমি, এটা তোমার জন্য ফরজ, মেয়ে যৌতুক তোমার এক টাকাও দেবে না, এটা তোমার ভাবনা না। এইটা হইল একটা সমান অধিকার। একচেটিয়া যারা কইছেন, আমি বুঝলাম যে আপনার আমার কথা বুঝতে পারতেছেন। বলেন, স্বামীর কাছে মোহর একচেটিয়া ভাবে স্ত্রীর ভাবনা কিনা, স্ত্রীর কাছে যৌতুক স্বামীর তো ফাওনা নাই, এর পরও চাইয়া নেয়। এটা কি ফাওনা নেয় না ভিক্ষা নেয়? ভিক্ষা করা এক হারাম, আর যৌতুকের নামে ভিক্ষা করা আরেক হারাম, আর হৌর বাড়ির ভিক্ষা করা চরম বেহায়ার কাম। এই মোহর হইল স্ত্রীর একটা একচেটিয়া অধিকার। বিয়ার আগ্রহ হওয়ার পর থেকে সারা জীবনের খুরাকি কে দিব কারে? সমান অধিকার না একচেটিয়া? সারা জীবনের পোশাক কে দিব কারে? একচেটিয়া। সারা জীবন বসবাস করার উপযোগী বাড়িঘর কে দিব কারে? এই সবগুলি সমান অধিকার না একচেটিয়া অধিকার? এরপরও যারা সমান অধিকার সমান অধিকার দফে, এরা হয়তো বুতে ধরছে, নাইলে মস্তক ফুচা গেছে গা। এই সমস্ত দান্দালদের স্লোগানে বুললিয়া আজকে যদি আপনারা খালি মান্য লইন, হ্যাঁ আজকের থেকে মেনে নিলাম নারী পুরুষ সমান অধিকার, কালকের থেকে যে সমস্ত ছেলেরা বিয়া করব কইব তোরে আমি পাঁচ লাখ টাকা মোহর দিছি না, তুইও আমার পাঁচ লাখ টাকা যৌতুক দে, যেহেতু সমান অধিকার। দান্দালদের স্লোগানটা যদি আজকে আপনারা মান্য নেন, আগামীকাল থেকে যে সমস্ত ছেলেরা বিয়া করব এরা বউয়ের বাড়িতে নিয়ে এক বছর পরে কইব তুই এক বছর আমার বাড়ি বাপের বাড়ি তাকছস খাইছস না, আমি আরেক বছর তোর বাপের বাড়ি তাক মুখামু, যেহেতু সমান অধিকার। কি চমৎকার সমান অধিকার! বুঝে থাকলে বলেন, সমান অধিকারের পক্ষে শুধু কোনো যুক্তি আছে না কুযুক্তি ভরা? কুযুক্তি ভরা। এরকম কুযুক্তি আপনার দেশের একদল জ্ঞান পাপী, শত শত হাজার হাজার জ্ঞান পাপী শিক্ষিতদের মাথায় বাসা বেঁধেছে।
এই তসলিমা নাসরিন এই স্লোগানের অধীনেই বলছিল, যেহেতু নারী পুরুষ সমান অধিকার, আর কোরআনের সূরায়ে নিসার এগারো নম্বর আয়াতে বলা হয়েছে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ, সমান অধিকার রক্ষা হয় না। কোরআনের যে ভুল সংশোধন করো যদি কোরআন চালু রাখতে চাও। এবার আমরা একটু যুক্তির কষ্টি পাথরে যাচাই করে দেখার চেষ্টা করব কোরআনে ছেলের দুই অংশ দিয়া কি পরিমাণ অপরাধ করছে। বালা করে টাইট করে বলি, ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। কটা? এক নম্বর, সাবালক হওয়ার পর থেকে তোমার লালন পালনের দায়িত্ব তোমার। দুই নম্বর, বিয়া করার পর থেকে বউ ফালার দায়িত্ব তোমার। তিন নম্বর, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তান পালনের দায়িত্ব তোমার। কটা হইল? তিনটা। ছেলের জীবনে খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে, এই কথাটা ভুলে যাবেন না। পক্ষান্তরে মেয়ের জীবনে বিয়ার আগ পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ার পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। বাবাও নাই, স্বামীও নাই, সম্পদও নাই, দায়িত্ব সরকারের। আগে আলোচনা হয়েছে, বাবাও নাই, স্বামীও নাই, সম্পদও নাই, লালন পালনের দায়িত্ব সরকারের। কাজেই মেয়ের নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফালার দায়িত্ব নাই, সন্তান ফালার দায়িত্ব নাই, খরচ নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলুন, তিন খরচ হলা দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচের একাংশই অনেক বেশি? ফন্ডিতে ইটা বুঝে না, ফন্ডিতে খালি বুঝে এক থেকে দুই বেশি। ফন্ডিতের ঘরের ফন্ডি যুক্তি বুঝে না, শুধু বুঝে এক থেকে দুই বেশি। এই সমস্ত পণ্ডিতের অবস্থা বোঝাবার জন্য আমি একটা গল্প কই শোনেন। একটা লোক আছিল গণ্ড মূর্খ, লেখাপড়া তো জানেই না, দোস্ত তো জানে না। সম্পত্তি বেচা কিনা করে বাম হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে টিপ দেয়। শিক্ষিত না মূর্খ? এই মূর্খ লোকের ছেলেটার স্কুলে ভর্তি দিছে। ছেলেটা অত্যন্ত মেধাবী ছিল, দশ বছর লেখাপড়া করিয়া এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করছে। বুঝা থাকলে বলেন, ফার্স্ট বয় হইয়া পাশ করলে রোল নম্বর কত হইব? এক। বাপ শিক্ষিত না মূর্খ? ফল ঘোষণার পরে বাপে ছেলেরে জিজ্ঞেস করে, পরীক্ষা যে দিছ ফার্স্ট করছো? হ্যাঁ পাস করছি। তো কত নম্বরে? কয় এক নম্বরে। কয় সর্বনাশ করছি। ছেলে কয় কি সর্বনাশ করছি? কয় পাশের বাড়ির ছেলেরা তোর সাথে পরীক্ষা দিয়ে হেদি দশ নম্বরে পাস করছে, তুই অত কম নম্বরে পাস করলে কেন?
ই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না, দশ নম্বরে ফাঁস করলে পরীক্ষায় নম্বর বেশি পায় না, এক নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে আমাদের সমাজের কতগুলি শিক্ষিত গোয়ারেও বুঝে না, তিন খরচ হলার দুই অংশ ফেলে বেশি পায় না, নাই খরচ হলার এক অংশই বেশি। সুতরাং সূরা নিসার এগারো নম্বর আয়াতের বিধানটা যুক্তিসম্মত নয়, না চূড়ান্ত যুক্তিসম্মত। এবার বলেন ইমান কারে কয়? এই কতগুলি আয়াত বাদ দিয়া কোরআন বাহিটা বিশ্বাস করার নাম, কতগুলি আয়াত বাদ দিয়া বাকিটা বিশ্বাস করার নাম, না সবটা বিশ্বাস করার নাম? সবটা বিশ্বাস করার নাম ইমান। কোরআনে শত শত আয়াত আছে ইসলামী রাষ্ট্র পরিচালনার বিধান সম্বলিত, ইসলামী রাষ্ট্র পরিচালনার বিধান সম্বলিত। এর মধ্যে এক আয়াত আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না তারা কাফের। সব কথা, আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না তারা কাফের। এক আয়াতে বলছেন তারা কাফের, আর এক আয়াতে বলছেন তারা ফাসেক, আর এক আয়াতে বলছেন তারা জালেম। প্রশ্ন জাগে, অপরাধ একটাই, উপাধি তিনটা কেন? প্রশ্ন বুঝছেন কিনা? যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না, এক আয়াতে আল্লাহ বলছেন এরা কাফের। যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না, আরেক আয়াতে আল্লাহ বলছেন এরা পাপিষ্ঠ। যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না, আরেক আয়াতে আল্লাহ বলছেন এরা অত্যাচারী। অপরাধ কটা? একটা, উপাধি তিনটা। একই অপরাধের তিনটা উপাধি কেন? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, দেশ শাসনের জন্য কোরআনের বিধান যথেষ্ট নয় মনে করিয়া যদি আল্লাহর আইনে দেশ শাসন করে না, এদেরকে আল্লাহ বলছেন তোরা কাফির। দেশ শাসনের জন্য কোরআনের বিধান যথেষ্ট নয় যারা বলে, এদেরকে আল্লাহ কোরআনে বলেছেন তোরা কাফির। আর যারা বিশ্বাস করে দেশ শাসনের জন্য কোরআন যথেষ্ট, কিন্তু কোরআন মতো দেশ শাসন করলে আমি কোটি কোটি টাকা রাষ্ট্রীয় তহবিল থেকে ভাতা নিতে পারবো না, এই কারণে আমি কোরআনের আইনে দেশ শাসন করি, এরা কাফের না, এরা পাপিষ্ঠ। এদেরকে আল্লাহ কোরআনে বলেছেন তোরা পাপিষ্ঠ। আর যে কোনো কারণে কোরআনের আইনে দেশ শাসন করে না, এদের দেশে যত জুলুম অত্যাচার হবে সমস্ত জুলুম অত্যাচারের দায় সরকারের ঘাড়ে পড়বে। এটা বুঝাবার জন্য আল্লাহ বলছেন তোরা তোরা জালেম। এখন বুঝলেন একই অপরাধের তিন উপাধি কেন?
যারা বলে যে কোরআনের বিধান দেশ শাসনের জন্য যথেষ্ট নয়, আল্লাহ কোরআনেই এদেরকে কাফির বলেছেন। যারা বলে কোরআনের বিধান দেশ শাসনের জন্য যথেষ্ট নয়, আল্লাহ কোরআনই এদেরকে কাফির বলেছেন। এখন যদি কোনো শিক্ষিত গোয়ারে কয় কোরআনের রাজনীতি নাই, বুঝা কইছ, কোরআন ফইরা কইছ না না ফইরা কইছ? তুমি এই এমন জায়গা নাক গলাইতে গেলা কেন, এমন জায়গা চুলকাতে গেলা কেন যেটা তোমার হাতে লাগাল পাও না, নাগালে না পাওয়া অঙ্গখানা চুলকাতে গেলা কেন? কোরআন সম্পর্কে এদের মন্তব্য শুনলে আমার পাঁচ অন্ধের হাতি দেখার কিচ্ছা মনে পড়ে। ছয় অন্ধ, ছয় অন্ধ, ছয় অন্ধরে আপনারা কি কইন? কানা নি? কানা। ছয়টা কানা লোক গেছে হাতি দেখতো, চোখ নাই দেখবো কেমনে, আতাইয়া দেখে, আতায়। এক অন্ধ হাতির ফিট আতাইছে, আর এক অন্ধ হাতির ফ্যাট আতাইছে, আর একটা আতাইছে হাতির ঠ্যাং, আর একটা আতাইছে হাতির লেজ, একটা আতাইছে হাতির কান, আর একটা আতাইছে হাতির দাঁত। কটা হইল? এইভাবে আতাইয়া আত্মি দেখিয়া বাড়ি ফিরে আসার পরে মানুষে জিজ্ঞাসা করে, এই অন্ধের দল আত্মি দেখতে গেছলা, দেখিয়াইছ? হ্যাঁ দেখিস। কেমন দেখলা? যেটা ফিটা দিয়েছে এটা কয় আত্মি খাটের মতো, যেটা ফেডা দিয়েছে এটা কয় আত্মি দানের গুলার মতো, যেটা ঠ্যাং আতাইছে এটা কয় আত্মি কলা গাছের মতো, যেটা লেজ আতাইছে এটা কয় আত্মি লাডির মতো, যেটা কান আতাইছে এটা কয় আত্মি কুলার মতো, যেটা দাঁত আতাইছে এটা কয় আত্মি মূলার মতো। যেটা কয় কোরআনের রাজনীতি নাই, এটা কোরআন বুঝছে অন্ধের মতো। তোরা চোখ নাই আত্মি দেখতে গেলে কোন কারণে? তুই বেটা জীবনে কোনোদিন কোরআনের এক আয়াত শুদ্ধ করে পড়ছস না, তুই কোরআনের বেলায় মন্তব্য করতে গেলে কেন? আল্লাহ বললেন, কোন মানুষ যদি মুমিন হয়, আমল ভালো করে, সহি নিয়তে করে, নবীর তরিকা মতে করে, তাহলে সে পুরুষ হোক অথবা নারী হোক, আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব। বলেন মুমিন কেমনে হয়? পয়লা কথা হইল, কোনো মানুষ যদি মুমিন হয়, আমার এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন, বলেন আপনারা কোনো মানুষ মুমিন কেমনে হয়? কোরআনের কিছু কথা বিশ্বাস করলে, কোরআনের নমাজ রোজার কথা বিশ্বাস করলে, কোরআনের হজ যাকাতের কথা বিশ্বাস করলে, কোরআনের তসবিহ পড়ার কথা বিশ্বাস করলে, কোরআনের অর্থনীতি অবিশ্বাস করিয়া, কোরআনের রাজনীতি অবিশ্বাস করিয়া তুমি কোরআনের অন্যগুলি বিশ্বাস করলে তোমার বিশ্বাসের দাম চার ফরজ আদায় করিয়া ফাঁদ মারলে উজুর যে দাম।
উজুর কফরজ চারি ফরজ আদায় কইরা উজু করছে, আর ফাও দইতে দইতেই ফাঁদ মেরা দিছে, তার উজুর কি দাম? ঠিক যেই বেলায় নমাজের বেলায় কোরআন মানে, রোজার বেলায় কোরআন মানে, হজের বেলায় কোরআন মানে, জাকাতের বেলায় কোরআন মানে, রাজনীতির বেলায় মানে না, হের কোরআন মানার সেই দাম। তুই ফাঁদ মারছস। ফাঁদ মারুন্নাদের কথা মতো আমরা মুমিন হইলে তো না, আলেমদের কথা মতো মুমিন হতে হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে পারলাম না আয়াতটা পুরাপুরি বুঝাইতে, একটা কথা বুঝাইতে বুঝাইতে গেল না সময়টা যথেষ্ট। ইমান কারে কয় বুঝা থাকলে সার্থক। কোরআনের সব কথা সঠিক বলে বিশ্বাস করার নাম ইমান। কোরআনের সব কথা সঠিক বলে বিশ্বাস করার নাম ইমান। এমন ইমান লইয়া যদি মরতে পারেন, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান দাখালাল জান্নাহ। ঈমান লইয়া মরবা, চিরকালের জন্য জান্নাতে যাইবা। ফাঁদ মাইরা মরবা, চিরকালের জন্য জাহান্নামে যাইবা। কই ফাঁদ মারছে? উযু কইরা না কোরআন কোরআন মান্না? ওই কোরআন মানার বেলায় ফাঁদ মারছো, চিরকালের জন্য জাহান্নামে যাইবা। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ঈমান চিনার, ঈমান বুঝার, ঈমান নিয়ে মরণ বরণ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।